শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে নীল ষষ্ঠীর পূজা, সামনেই চৈত্র সংক্রান্তি। তার আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় নীল ষষ্ঠী বা নীল পূজা। প্রতি ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরে ভিড় করে থাকেন ভক্তবৃন্দরা। প্রায় সমস্ত জায়গাতেই খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিবলিঙ্গে জল ঢেলে বাতি জেলে পুজোর প্রসাদ মুখে নিয়ে উপবাস ভঙ্গ করেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনী। বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রতের মধ্যে। বাংলার বারো মাসের তেরো পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠীর পূজা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না, প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। হাতে গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বললাম। এরপর হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে হাত পবিত্র করে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর আমার এখানে থাকে অন্নপূর্ণা মা আর দেবাদিদেব মহাদেব। এই চিত্রপটটি আমার সর্বসময় থাকে এখানে, আর ওর জন্য এই চিত্রপটটা আমার এখানেই রইল। এর মধ্যে আমি নীলষষ্ঠীর পূজা করে নেব। আর প্রথমে সুন্দর করে ধূপ প্রদীপ জেলে আরতি করে নিলাম, কারণ কি তারপরে আমি দেবাদিদেব মহাদেবকে সিংহাসন থেকে নামিয়ে সুন্দর করে শিবলিঙ্গতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবো। আজকে একটি সুন্দর করে পদ্ম ফুলের আসন প্রস্তুত করে নিয়েছি। ওর মধ্যে একটি পিতলের পাত্র রাখলাম, আর ওর মধ্যে একটু সুগন্ধি চন্দন দিয়ে কেশর চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিলাম সুন্দর করে। আর একটা বেলপাতার মধ্যে তিন দিকে তিনটি কেশর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, কি দেবাদিদেব মহাদেবকে ওর উপরে বসাবো।
এরপর সুন্দর করে দেবাদিদেব মহাদেবকে বেলপাতার উপরে বসিয়ে দিলাম। কি এখন পঞ্চামৃত দিয়ে সুন্দর করে বাবাকে স্নান করাবো, না অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করব। ওর জন্য প্রথমে শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী ভিঙ্গিয়ায় নমঃ, নম শিবায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে তামার পাত্রে করবেন না, ওর জন্য আমি আজকে পিতলের পাত্রেই করলাম। আর তামার পাত্রে জলটি প্রস্তুত করে নিচ্ছি। একটু শুদ্ধ জল নিলাম, ওর মধ্যে গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম আর একটু চন্দন দিলাম, মানে ওটা কেশর চন্দন। আর দুটি ফুল সহযোগে মধ্যম আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর বাবাকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ। আর এই যে জলটি যেটি হলো, এই জলটি সব বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথায় মাথায় একটু করে ছুঁয়ে আর গাছের গোড়ায় জলটি দিয়ে দেবেন, যেন ফেলে দেবেন না কেউ। আর সুন্দর একটি শুদ্ধ রুমাল নিয়ে বাবাকে মুছিয়ে নিচ্ছি। আর যে দেবাদিদেব মহাদেবের যে চিত্রপটটি আছে, একটি ফুলের মালা আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। আর একটি সুগন্ধি চন্দনের তিলক দিয়ে দিলাম। আর মাতা রানীকে একটি লাল চন্দনের তিলক দিয়ে দিলাম। এরপর বাবাকে সুন্দর করে আমি মুছিয়ে নিয়েছি। আর প্রত্যেক দিনের জন্য যে ঘি আর মধুটি আমার প্রস্তুত করা থাকে, সেইটা নিয়ে বাবাকে আমি প্রত্যেক দিন একটু করে মাখিয়ে দিই। কি চকচক করে, কারণ সারা দিন বাবা একদম ঘি আর মধু মেখে পুরো চকচক করে থাকে। আর সব সময়ের জন্য একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, উত্তর মুখে বসে শিব ঠাকুরের পূজা করতে হয়। তো ওর জন্য বাবার যে ওই পীঠটি হলো গৌরী পীঠ, গৌরী পীঠ সবসময় উত্তর মুখে থাকবে। আর নন্দীভৃঙ্গি মহারাজকে এইদিকে বসালাম, আর বাসুকীনাথকেও বাবাকে বাবার গলায় পরিয়ে দিলাম। আর বাবার যে প্রিয় ত্রিশূল আর সাথে থাকে ডুগডুগি, ওইটিও বাবার কাছে রেখে দিলাম। আর একটি কলকে বাবার কাছে আমি সবসময় রেখে দিই। আর ভিডিওটি পুরোটি দেখবেন। মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য বাবাকে একটা জিনিস নিবেদন করলে এই বস্তুটি, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি যেই মনস্কামনা নিয়ে বাবার পূজা করবেন সেটি সম্পূর্ণ হবে, বাবা ফল দেবেন। আর বাবাকে আমি আঙুলে করে শৃঙ্গার করাচ্ছি না, কারণ কি তাহলে মোটা মোটা হয়ে যায়। ওর জন্য আমি একটি তুলি রাখি, এই তুলি করে বাবাকে কেশর চন্দন দিয়ে সুন্দর করে বাবাকে শৃঙ্গার করে দিলাম।
দিয়ে সুন্দর লাগছে দেখতে। আর তুলিটা করে করলে দেখতেও ভালো লাগে, আর কি সুন্দর ফুটে ওঠে। ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ। খুব ভালো লাগে দেখতে এরকম করে করলে। আর নন্দীভৃঙ্গি মহারাজকে একটি পরিয়ে দিয়েছি, বাসুকীনাথকেও একটি পরিয়ে দিলাম, আর ত্রিশূলকে একটু দিয়ে দিলাম। আর বাবার প্রিয় কলকে ডুগডুগি সবের মধ্যে একটু করে কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম। এরপর বাবাকে একটি মাল্য নিবেদন করছি। আজকের এই আকন্দ ফুলটা পুরোপুরি নতুন, মানে এরকম আকন্দ ফুল আমি আগে কোনোদিন দেখিনি। আমার এই সামনেই বাগানে ফুটেছিল, আমি ওখান থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো মাল্য নিবেদন করার সময় ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নম নীলকণ্ঠায় নমঃ, সুন্দর করে মাল্য নিবেদন করে দিলাম। এরপরে বাবার পূজা শুরু করার আগে প্রথমে গণেশ ঠাকুরের পূজা করে নিতে হয়। এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী কার্তিকেয় নমঃ, এতে গন্ধপুষ্পে অশোক সুন্দরী নমঃ, এতে গন্ধপুষ্পে নন্দী ভিঙ্গিয়ায় নমঃ। সুন্দর করে নন্দী ভৃঙ্গি মহারাজকে ফুল দিয়ে, আর আজকে ফুলগুলো একটা ফুলও কেনা ছিল না, সব ফুলগুলোই গাছে ফুটেছিল। আর বাবা আর বাবাকে বেলপাতা নিবেদন করার সময় সুন্দর করে বাবাকে বেলপাতা নিবেদন করব। এবার সবসময় অষ্টগন্ধা চন্দনের ফোঁটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম নীলকণ্ঠায় নমঃ। আর সুন্দর করে ওই একই মন্ত্র বলে দুর্বা নিবেদন করে দিলাম। এরপর গৌরী পিঠে আমি সুন্দর করে একটি গোলাপ ফুল দিয়ে দিলাম, মানে নীলচণ্ডিকা মাকে একটি রঙিন পুষ্প নিবেদন করলাম। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে নীলচণ্ডিকা ওই নমঃ। আর বাবার প্রিয় ধুতুরা ফুল বাবাকে নিবেদন করলাম। ওম হোম এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠায় নমঃ। আর মা ষষ্ঠী দেবীর জন্য সাদা ফুল নিবেদন করলাম। ওম এতে গন্ধপুষ্পে ষষ্ঠী দেব্যৈ নমঃ। আজকের দিনে নীলচণ্ডিকা মা, ষষ্ঠী দেবী এবং নীলকণ্ঠ মহারাজের পূজা করা হয়। আর এই অপরাজিতা ফুলটা আমার গাছে ফুটেছিল, বাবাকে উপর থেকে নিবেদন করলাম। আর একটু সুন্দর করে অপরাজিতা ফুল, বাবার প্রিয় কুলকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি বাবাকে।
বাবা ত্রিশূলের উপরেও তিনটে কলকে ফুল তিনটে জায়গায় কি সুন্দর করে দিয়ে দিলাম। এরপর বাবাকে আজকে একটি কাঁচা আম নিবেদন করতে হয়। ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ, ওম নম নীলকণ্ঠায় নমঃ। এরপর হাতে পুষ্প, বেলপাতা, দূর্বা সহযোগে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নম শিবায় এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নমঃ। এরপর হাতে ফুল, বেলপাতা, পুষ্প সহযোগে নীল চণ্ডিকার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীল চণ্ডিকায় নমঃ। আর সেই নীলচণ্ডী মাকে সবসময় রঙিন ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হয়। এরপর হাতে ফুল, বেলপাতা আর একটু সাদা ফুল অবশ্যই দিতে হবে। আর চন্দন সহযোগে মা ষষ্ঠীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যৈ নমঃ। দিয়ে সুন্দর করে ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর বাবা নীলকণ্ঠদেবের উদ্দেশ্যে আরও দুটি সুন্দর আকন্দ ফুল ছিল, বাবাকে নিবেদন করে দিলাম। ওম নম নীলকণ্ঠায় নমঃ। বাবার প্রিয় হলো আকন্দ ফুল, কলকে ফুল, ধুতুরা ফুল, যেগুলো আপনারা পাবেন না, যেরকম একটা হলেও চলবে। আর বাবার প্রিয় ডুগডুগি, যে কোনো একটা মনস্কামনা নিয়ে বাবাকে আজকের দিনে নতুন ডুগডুগি নিবেদন করতে পারেন, মানে ডমরু যেগুলো বলা হয়। আর একটি কেশর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, আর একটি ফুল সহযোগে পূজা করে নিলাম। আর বাবার বাবার পছন্দ হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মালা যদি আপনারা নিবেদন করতে পারেন ভালো, না মালা হলেও এমনি আমার মতো অল্প রুদ্রাক্ষ থাকলেও বাবাকে একটি বাটি সহযোগে নিবেদন করতে পারেন। আর একটি ফুল সহযোগে রুদ্রাক্ষেরও পূজা করে নিলাম। এরপর বাবাকে দুটি কালো তিল নিবেদন করলাম। আর অবশ্যই বন্ধুরা একটু জলে ভিজিয়ে নেবেন যাই দিন। এরপর দিলাম দুটি আতপ চাল, এটাও আমি একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে বাবাকে নিবেদন করলাম। ওম নম নীলকণ্ঠায় নমঃ। এরপর বাবাকে একটু পঞ্চশস্য নিবেদন করলাম। ওম নম নীলকণ্ঠায় নমঃ।
এরপর বাবাকে একটু সিদ্ধি পাতা নিবেদন করলাম। ওম নমো নীলকণ্ঠায় নমঃ। এরপর একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম বাবাকে। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। এই বলে বাবাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবাকে স্নান করিয়ে দিলাম। এরপর বাবাকে আমার যেমন সামর্থ্য ছিল বেল পাতা সহযোগে পাঁচ ফল বাবাকে নিবেদন করলাম। অবশ্যই একটি বেল দেবেন। আমি যেমন বেল দিলাম, একটা কমলা লেবু দিয়েছি, আর একটি আপেল, একটি বেদানা। বেদানা বাবাকে দিলে খুব ভালো মনস্কামনা পূর্ণ হয়। আর বেল অবশ্যই দেবেন। আর মিষ্টি দিলাম একটু ফুল সহযোগে বাবাকে। আমার যেমন সামর্থ্য অনুযায়ী সেরকম আমি বাবাকে নিবেদন করেছি নীলকণ্ঠদেবের উদ্দেশ্যে। আর পান করার জন্য একটু জল নিবেদন করলাম, দেখিয়ে দিলাম। দেখুন এরকমভাবে আমি নিবেদন করেছি। আর নিচে একটু ফুলের আসন করে নিয়েছিলাম, দিয়ে বাবার প্রসাদগুলি বাবার সামনে রাখলাম। আর আজকের দিনে একটি পাত্রের মধ্যে একটি নতুন প্রদীপ দিয়ে আর একটু কর্পূর সহযোগে একটি ঘিয়ের প্রদীপ বাবার কাছে নিবেদন করবেন। একেই বলা হয় নীলের ঘরের বাতি, মানে নীল ষষ্ঠী মায়ের পূজা। বাবার ঠিক বাবার পাশে এই বাতিটি রেখে দিতে হবে। বাতিটি রেখে দিলাম। আপনারা যদি পারেন তো যদি বাতি না দেওয়া থাকে তাহলে মোমবাতি দিলেও চলবে। আর এবার আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি।
পূজার পরে বাদ্য হিসাবে শঙ্খ আপনারা অবশ্যই বাজাতে পারেন, আমিও বাজিয়ে নিলাম। এরপর হাত জোড় করে বাবা নীলকণ্ঠদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম নম শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দী ভৃঙ্গি মহাব্যালগণ যুক্তায় সম্ভবে শিবায় হরকান্তায় প্রকৃতিয় প্রকৃতই সৃষ্টি হেতবে। এরপর নীলচণ্ডীমার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডীত্রৈ নমো নম সংসার ভয় সন্তপাত পাহি মাং সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিং দেহি মাম। এরপর ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। জয় দেবী জগন্মাত জগতানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। এই বলে সুন্দর করে প্রণাম করে নিলাম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কে নীল ষষ্ঠীর ব্রত করেন, কে কে বাড়িতে পূজা করেন, কে কে বা মন্দিরে যেয়ে পূজা করেন অবশ্যই কমেন্টে লিখে লিখে জানাবেন। আর আমি যেরকম সহজ সরল পদ্ধতিতে দেখিয়ে দিলাম, আপনারা বাড়িতে নীল নীলকণ্ঠ দেবের পূজা নীল ষষ্ঠীর দিনে সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নম নীলকণ্ঠায় নমঃ, নম নীলচণ্ডিকায় নমঃ।